স্বাগতম পশ্চিমবঙ্গের প্রথম পিকনিকে আপনাদের স্বাগত। আমরা সবাই পিকনিক করছি আজকে এখানে, আপনারা দেখতে পাবেন এরপরে কি কি হচ্ছে এখানে। ঝগড়া, মারপিট, খেলা, খাওয়া দাওয়া সব হবে, ঠিক আছে? সব থেকে সব থেকে বেশি ঝগড়া করেছে হচ্ছে ওরা দুজন পিছনে আছে, ঠিক আছে? সাদা গেঞ্জি আর চেক শার্ট।
আমার সাথে খুব ঝগড়া হয়েছে সবার।
এরা দুজন সব থেকে বেশি এরা দুজন সব থেকে বেশি ঝগড়া করেছে, ঠিক আছে? এরা দুজন আমার সাথে অহেতুক ঝগড়া করেছে, আপনারা দেখতে পাবেন।
আরে এ খেলাতে চিটিং বাজ করেছে, করেছে, চিটিং করেছে, চিটিং করেছে।
আমি দেখাবো কিভাবে কিভাবে আবার এরা হলো। তো হে গাইস, আজকে আমাদের এখানে বাচ্চা পার্টিদের সঙ্গে বাচ্চা পার্টি আছে, বাট আমরা আমরা দুজন বাচ্চা নয়, কারণ আমরা দুজন সেকেন্ড ইয়ারে পড়ি, ঠিক আছে? আমরা একটা ছোটখাটো আজকে পিকনিক বানাচ্ছি না, ওই ডান্স ডান্স গ্রুপ উপলক্ষে, মানে সবাই ডান্স করার সময় সবাই এত খেটেছে বলে, ঠিক আছে? তারপর আমরা আজকে চাঁদা তুলে পিকনিক করছি। তো এখন আমরা চিকেন আনতে যাচ্ছি তিনজনে, এখনো অব্দি কেউ আসেনি, ঠিক আছে? সবাই খুব লেজি, খুব ল্যাটখোর। আমরা এই তিনজন কাজ করছি সব আজকে। এখন আপাতত দেখি এখন বাজার টাজার করি, তারপর তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। প্রত্যেকবার আমি মাংস ধুই, সমাপ্তিরা একটু একটু হেল্প করে থাকে। তো এবারে আমার পার্টটা জিৎ করছে, জিৎ মাংস ধুচ্ছে, সমাপ্তি একটু একটু হেল্প করছে আর কি, তাই তো জিৎ? হ্যাঁ, গামলিটা একটু টেনে দে। ঠিক আছে, তোমরা মাংস দাও, দেখি ভিতরে সবাই কি করছে। এখানে রিক্তা আর ঐন্দ্রিলা মানে টিনা সবজি বাড়ি কাটছে, কিন্তু সমাপ্তি এখানে আছে। একটা মানুষ একসাথে দু জায়গায় একটা মানুষ একসাথে দু জায়গায় থাকা নিশ্চয়ই সম্ভব নয়, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে ও কোনো কাজটাই আসলে করছে না।
বলছি আমি কাজ করছি, আমরাই করলাম এগুলো।
এখানে কাটাকুটিতে এখন মুস্কান জয়েন করেছে। দুদিন আগে মুস্কানকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মুস্কানের বাড়ি থেকে মুস্কানের বাড়ি থেকে আমাকে ফোন করেছিল যে মুস্কানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি দুদিন পর খুঁজে পেয়েছি।
এই যে রনি এই আলুটা ছুলে দিয়ে চলে গেল।
যাই হোক, এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরা সবাই রান্না বান্না করছে। বিশিষ্ট কুক এসে গেছে, আমার সর্দি হয়ে গেছে খুব ধোয়া।
ওই বাড়ি তো যাবি না, বাকি ঘুমাচ্ছে,
সমাপ্তি রান্না করতে করতে হাংরি হয়ে গেছিল, তাই অ্যাংরি হয়ে যাচ্ছিল, তাই ও আখ খাচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস?
গেল।
সাইকেলগুলো পাঁচশো টাকা দিয়েছি, পাঁচ পাঁচশো টাকা দিয়েছে।
এই যে রনি এখানে চাল ধুচ্ছে এখন।
তো গাইস, যেহেতু আমি মাংস ধুইনি তাই আমি চাল ধুচ্ছি এবারে।
বল চাল ধুচ্ছি না, আমাকে ধোয়া করাচ্ছে ওরা।
না, আমি স্বইচ্ছাই ধুচ্ছি।
বাজে কথা কম বক,
ঐন্দ্রিলার কাজ ছিল, বাট আমি করে দিচ্ছি।
মিথ্যে বলিস না, তোকে যে আমি ধোয়াচ্ছি সেটা বল।
না, আমি না করলে তুই পারতিস না, জোর করে পারতিস করাতে বল।
একদম বন্ধ করে দেবো।
হ্যাঁ গাইস, এখানে দিদি মশলা টশলা বাটছে, সমাপ্তি লিপস্টিক লাগাচ্ছে আর মুস্কান ওকে হেল্প করছে। দেখি
ওই ব্লগটা কন্টিনিউ কর।
সবাইকে ভিডিও করছে একটু।
তো গাইস, সমাপ্তির নাচের স্টুডেন্টরা এখানে চলে এসেছে। সবার নামগুলো একটু একটু জেনে নিই আমি, দাঁড়াও।
কার বাড়িতে চলে এসেছি বলো?
তোমার নাম?
আমার নাম হচ্ছে শুভ্রা রায়।
শুভ্রা রায়। তোমার নাম?
আমার নাম রিয়া মিস্ত্রি।
তোমার নাম?
সৃষ্টি রায়।
তোমার নাম?
শ্রেয়া রায়।
তোমার নাম?
শ্রেয়াসী।
আমার নাম স্বপ্না।
এই রিলস করে, এমন ঝাঁকানাকা রিলস করে তোমরা দেখলে ঘাবড়ে যাবে কিন্তু। তোমার স্বপ্না হালদার।
আমার নাম স্বপ্না হালদার।
তোমার নাম কি? অনুষ্কা। তোমার ও, আমার টাইটেল অধিকারী।
রূপসা অধিকারী।
ভাই ভাই,
আমার দেব আমাদের বন্ধু, দাদা হয়।
হ্যাঁ দেব আমাদের রিলেটিভস হয়। তোমার নাম?
ঈশা দাস।
এটা সমাপ্তির একটা মা, পাতানো মা।
হ্যাঁ মামা।
এটা ছোট মা।
না না, এটা আমার অ্যাকচুয়ালি আমার অরিজিনাল
আমরা কার বাড়ি চলে এসেছি?
ও দত্তক নিয়ে নিয়েছে সমাপ্তিকে, না সমাপ্তি ওকে দত্তক নিয়ে নিয়েছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, দেখা যাচ্ছে আমরা একে বার করে দিয়েছি ঘর থেকে বাইরে দিয়ে, আমরা এর ঘরে কবজা করেছি।
মালকিন।
মালকিন, ও সরি মালকিন। আপনি রাগ করেছেন তার জন্য একটু করলেও আমরা যাই আসে না।
না
তো গাইস, এখন আমি আর নিতে এসেছি মিষ্টি নিতে। আপনি কি কিছু বলতে চান?
কেউ নিয়ে এসে না,
ঠিক আছে, আমরা আগে মিষ্টিটা নিয়ে নিই। আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খুঁজছি, কোল্ড ড্রিঙ্কস খুঁজে পাওয়া যাচ্ছে না মার্কেটে।
পুরো পিকনিকটা আমাদের সাথে থাকবে।
হুম, পুরো পিকনিকটা দেখ। তো গাইস, আমি এখন এসেছি কলা পাতা কাটতে। কোন কলা পাতাটা কাটবো বুঝতে পারছি না।
এই বলছি কি নাকি ওই বাচ্চাদের খাবার, হ্যাঁ খাবার জন্য কি পাতা?
খাবার জন্য তো নয়, এটা হচ্ছে তোর এর জন্য।
আরে খাবারের জন্য ভাই ওই গাছটা একদম না ভাই, ওটা ওটা ছেড়ে, ওটা ছেড়ে ভাই, আমার ভেঙে গেলে আমার ওটা ভাই নিম গাছটা ছেড়ে যা করার কর।
Three two one
start.
বিশাল ব্যাপার,
সর সর ছাপ মারি।
আর বাচ্চাগুলোকে
মিষ্টু
এত লেটে এরা এন্ট্রি দিচ্ছে। আমাদের সব হয়ে গেছে, এখন এত লেটে এরা আসছে। স্টার্ট।
এখানে করা
এই যে আমাদের হালুইকর, দেখি একটু পোজ দিয়ে দিন। যাকে আমরা বিনা পয়সায়
কষ্ট করে কষ্ট করে রান্না করতে দেখলাম আমরা এই গরমে এই ধোঁয়ায় কষ্ট করে
যাকে আমরা বিনা পয়সায় ভাড়া করে এনেছি, আমাদের হালুইকর।
রান্না বান্না। ও মাই গড, এমন শখ।
নাও
আলুর বস্তা, আলুর বস্তা, আলুর বস্তা,
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
খুব সর্দি হয়ে গেছে। তো গাইস, এখন আমরা বৃদ্ধাশ্রমে যাচ্ছি। টিনাকে ডাকছি, টিনা আসছে না। চলো আমরা বৃদ্ধাশ্রমে খেলতে যাচ্ছি এখন। দুপুরবেলা দুটো বাজলো, না দুটো না আড়াইটে বাজলো। আমরা এখন রান্না বান্না মানে এখনো ভাত হচ্ছে না খেয়ে আমরা এখন বৃদ্ধাশ্রমে খেলতে যাচ্ছি। তো গাইস, সবাই ওখানে খেলছে, তো আমি ফোনটা অন করে যাবো, দেখি সবার কী কী রিয়াকশন হয়, কিন্তু কেউ জানতে পারবে না যে আমি রেকর্ড করছি।
আমি যাবো না, আমাকে কেন ডাকিস? আরে কে কোন বুঝতে
ওইদিকে দুজন চলে যাবে। খেলা বন্ধ, খেলা বন্ধ।
তাহলে তাহলে এই গ্রুপে যাচ্ছি, এই গ্রুপে আমরা এই করবো, আর ওই গ্রুপ কত?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রচন্ড ঠান্ডা এখানে পিকনিক করতে এসেছি। এখানে একটুও মানে গরমই লাগছে না, ঠিক আছে? রোদ্দুর বেরোয়নি আজকে, ঠিক আছে? ঠান্ডায় গালফাল লাল হয়ে যাচ্ছে মুস্কানের, দার্জিলিং গেলে যেমন হয় আর কি, ঠিক আছে? তো ওখানে একটা সাপ, ওখানে একটা সাপ ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, কত বড় সাপ ওখানে একটা আছে।
হাত দাও না।
কি আছে?
কে নিয়ে এসেছে শ্রেয়া না কে এসেছে ঠুকেছে এত বড় ব্যাঙের ভেতর দিয়ে।
এই যে একটা বড় সাপ ওখানে শুয়ে আছে।
লুকোচুরি খেলা।
কি খেলা হচ্ছে এখানে গাইস?
এখানে খেলা হচ্ছে পিন্টু।
চলো মজা না, এটা নিবি। কত পকেটে ফোন নিয়ে দৌড়ালে হবে না, না হাতে নিয়ে দৌড়াতে হবে। এটা হচ্ছে পিন্টু খেলা, কিভাবে খেলতে হয় কেউ একটু আমাকে বলবেন?
আরে ব্যাপার হচ্ছে বল না, এটাকে মারবে যারা এসে তারা শুধু খালি চেঞ্জ হবে।
না, আপনি প্লিজ এইদিকে দাঁড়ান একটু। কোন কোন গ্রুপ আছে একটু দুপাশে হয়ে যান, দুপাশে হয়ে যান একটু গ্রুপের লোকজনগুলো দেখি আমি।
হবে না, প্রথম যে হবে দুইটা তো খেলতেই পারছে না।
আমি খেলতে পারি না, তুই চিল্লানো বন্ধ কর, নাহলে আবার সিরিয়াস গলায় মেরে দেবো আমি। কানের মতো চিল্লাচ্ছিস, কানের কাছে কানে পর্দা ফাটিয়ে দিচ্ছিস, একটু পরে না কানে এবার রক্ত বেরোবে, এত গলা বন্ধ কর।
এই পাপ্পু খেলবি তো?
পাপ্পু ভালো পিন্টু খেলতে পারে। পাপ্পুর লেগে গেছে, তাও পাপ্পু ঘুটিয়েছে, হবে না। এক মিনিট, আমি বলি আমি বলি পাপ্পুর একবার মেরে দিয়েছো, তাও ঘুটি তুলেছে।
আরে আমি তুলিনি, আমি তুলিনি রে।
শ্রেয়াকে মেরে দিয়েছো না, আমার কাছে I have proof, I have proof, I have proof.
আরে আমি দেখ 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 দেখ, চল এবার দুটোতে খেলা হবে।
আরে এইভাবে টানি। এই আর একটা ঘুটি ছিল, তিনটে ঘুটি পড়েছিল আমার কাছে, আমি দেখে গেছি।
ওরা ফেলে দিল না তো ওটা উঠে যেত, হবে না, ফেলে দিল, হবে না, হবে না, হবে না, একটা গুটি হবে না, ফেলে দিল বলে না তো উঠে যেত ওই গুটিটা, ওই গুটিটা উঠে যেত।
হবে না, আর একটা ঘুটি নাবা, আর একটা ঘুটি নাবা, আর একটা ঘুটি নাবা।
হবে না, হবে না,
হয়ে গেছে। ও মিষ্টু আউট, ও অনেক দূর চলে গেছে। নাও, ওই গাছটা পেরিয়ে গেছিল, ওই গাছটা পেরিয়ে গেছিল, না ওই গাছটা পেরিয়ে গেছে ও।
কোথায় গেল? ওই দেখ ওখানে আছে না, হবে, পুরোটা পেরিয়ে গেছে বল। হ্যাঁ ও বল পুরোটা পেরিয়ে গেছে।
মেসি নাকি দালালি করছো না খেলে?
হ্যাঁ না, আমি বলবো, আমি ওই টিমের আছি, আমি বলবো।
তুই খেলছিস না, তুই চুপ করে বসে থাক না, খেলতে পারছিস না, তুই টিমের আছে, চল ওখানে যা, তাহলে বকবি না।
একদম দালালি করবে না।
চুপ কর, তখন তো ভিডিওটা না দেখাতে পারলে মানছিলিস না।
কি আমি তো তখনই বললাম যে আউট, আমাকে বলছিল না, আমাকে কেউই বলেনি তখন আউট।
তুই বলেছিস প্রথম বল লাগেনি, তুই বলেছিস প্রথম বল লাগেনি, বলেছিস সেকেন্ড বল লেগেছে।
হ্যাঁ আমাকে কেউ বলিনি আউট, আমি চলে গেছি।
আমি তো বলেছি আউট,
তুই লাস্টে বললি যখন হয়ে গেছে।
রূপসা তুই কি আউট? রূপসা ভাই, বিট্টু বিট্টু বিট্টু।
হবে না,
হয়ে গেছে।
ও ঘুটি ধরে রেখেছিল, ও ঘুটি ধরে দাঁড়িয়েছিল, ও হাতে করে ঘুড়ি ধরে রেখেছিল।
হয়নি, হয়নি, ছাড়লে হয়ে যেত।
আর একবার জিতে কি চারবার জিতে গেছি আমরা।
চ চ
তোরা কত চারবার।
পিন্টু,
মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি, হবে
ও পিন্টু বলে দেওয়ার পর উঠে পড়েছে, তারপর ঘুটি পড়েছে।
না, না পড়ে গেছে, পড়ে হবে না, তুই দেখে নে, দেখ।
স্বাগতম পশ্চিমবঙ্গের প্রথম পিকনিকে আপনাদের স্বাগত।
বাড়ি চলো।
আমরা সবাই পিকনিক করছি আজকে এখানে।
বাড়ি চলো নাই, একবার ওইদিকে।
একে বল মেরে দেওয়ার সত্ত্বেও এ বলছে না এর বল লাগেনি, ভিডিও দেখিয়ে বিশ্বাস করাতে হয়েছে। আর ও একে বল না মেরেই বলছে এর গায়ে বল লেগেছে, তখন ওকে তখন ওকে কাউকে বলতে হচ্ছে না, তখন ও নিজে নিজেই বলছে যে ওর গায়ে বল লেগে গেছে। আর যখন ওর লাগছে তখন ও বলতে পারছে না। হ্যাঁ সরি, ভিডিও না থাকলে আমাদের কি হতো, চিটিং করে ওরা জিতে যেত।
আজ ভিডিও ছিল।
যদি ওরা চিটিং করে জিতেই গেছে, চিটিং করে বেশি দূর যাওয়া যায় না।
আর আমাদের চারবার আমরা জিতে গেছি।
আর আমাদের টিমে চারটে লোক ছিল, ওদের টিমে দশটা। বল বল বল, তুই কি বলছিলি, বল বল বল। ও তোকে কিরকম ভয় দেখিয়ে দিয়েছিল বল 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 বল। না বলতেই হবে, না বলতেই হবে।
যমরাজ ওটা যাকে দেখে বিশাল ভয় পাচ্ছিল।
এই ছেলেটা এই ছেলেটা ওই বাচ্চা এই বাচ্চা মেয়েগুলোকে ভয় দেখিয়ে আউট করে দিচ্ছিল, ঠিক আছে? আমার কাছে ক্লিপ আছে।
এইটা এইটা একদম নয়, একদম এটা একদম
হ্যাঁ দেখেছি, দেখে নে এইদিকে।
তোরা তো
মিথ্যা কথা,
হ্যাঁ দেখে নে।
আরে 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 ব্লগ ব্লগটা এডিট তো আমি করবো, কোনটা দেবো সেটা ভিডিও
চলো
আমি বলি কিছু তো বলতে হবে।
বল।
আমরা একটা অ্যাডভেঞ্চার করতে এসেছি বৃদ্ধাশ্রমে। শোনা যায় এখানে প্রচুর ভূত আছে, পিছনে দেখ, শোনা যায় এখানে প্রচুর ভূত আছে, ঠিক আছে? এখানে প্রচুর লোক থাকতে এসেছিল, ঠিক আছে? কেউ এখানে থাকতে পারেনি, ঠিক আছে?
আমি জানি এখানে গল্প বলবো,
ও এই তো এখানকার মানে এখানকার লোক এখানকার গল্প ভালো বলতে পারবে, ঠিক আছে? বলতো এখানে কি কি হয়েছিল
হ্যাঁ বলো,
আমি তোমাকে আবার পরে ইয়ে করে বলবো।
বল আবার। না পরে বলতে হবে না, এখন বলতে হবে।
ঠিক আছে, আমি একটু মনে করি তারপর বলছি। জানি কি কি হয়েছিল সেটা।
আপনার কিছু বক্তৃতা আছে? আপনার কোনো বক্তৃতা আছে?
আমার তখন বলতে ভয় পাচ্ছে।
আমার বক্তৃতা আছে, আমার বক্তৃতা আছে। এটা একটা হরর, এটা একটা হরর প্লেস, ঠিক আছে? তো যদি ভূত দেখতে চাও এখানে রাতের বেলা আসতে পারো, ঠিক আছে? এখানে এখানে কিছু লোক বিয়ে বাড়ি করেছিল এবং তারা যখন এখানে ছিল তখন তারা রাত্রে তারা ঘুমাচ্ছিল, তাদের পাশ দিয়ে চেয়ারটা নিজে নিজে চলে যাচ্ছিল। তারপর তারা দেখলো যে হঠাৎ কেউ তাদের পাশে বসে কিছু মন্ত্রফন্ত্র করছে। তো এখানে মানে খুব ভয়ঙ্কর ভূত আছে, ঠিক আছে? ভূত থেকে ভয়ঙ্কর।
আমি আমি আমার মামা দেখেছিল এখানে একজন লাল সাদা শাড়ি পরে বসে ছিল রাত্রিবেলা।
এখানে সিঁড়িতে লাল সাদা শাড়ি পরে বসেছিল, মামা দেখেছিল নিজের চোখে, তো আপনারা বুঝতে পারছেন।
আর মামা যখন কাজ করতো এই বাড়িটা করতো।
আচ্ছা, এই বাড়িটা তৈরি হচ্ছিল। এখানে এখানে কিছুজন ভাড়া এসেছিল, তারা থাকতে পারেনি।
আমার মুখে দেখে রাখো, আমার থেকে ভয়ঙ্কর ভূত এখানে আছে।
এখানে কিছু মিস্ত্রিরা কাজ করতে এসেছিল, তারাও থাকতে পারেনি।
এখানে আবার গলে করে দিয়েছে।
এখানে আবার পাশেই একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে।
ভিডিও করো, ওখানে দিতে সময় আছে।
আর এখান থেকে সবাই বাড়ি দেখা যায়।
এই হাই কর সবাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের দাঁড় করো। কর কর কর, হাই কর। বাই।
হাই, ভাবো সবদের বাড়িটা কতটা হন্টেড প্লেস।
ওদের বাড়িটা পড়ে যাবে না যেমন।
ও বাবুজি,
তো গাইস এখানে কি লেখা আছে পড়ে নি।
প্রিয়াঙ্কা লাশ।
ধর, তুই তো আগেই করে দিলি।
ভয় পাচ্ছি আমি।
এখানে অনেকজন সুসাইড করেছিল, এখানে অনেকজন সুসাইড করেছিল, যেমন ওই পাশে একটা
কোথায়? পাশে।
এখানে তো দেখিয়ে দিই।
এখানে কিন্তু পুরো বুলবুলাইয়া, ঠিক আছে? এটা সব সিঁড়ি একই রকম দেখ, এখানে একটা সিঁড়ি আমি ঝাঁপ মারতে আসছিলাম তখন একই রকম।
এখান থেকে পড়লেই কেন?
এখানে অনেক প্রেমিক প্রেমিকার নাম লিখে রেখে গেছে, ঠিক আছে?
কি হলো?
আমরা দেখছি এখানে অনেক প্রেমিক প্রেমিকার নাম লিখে গেছে। এখানে এসো, এখানে এসো। এই দেখো শুভম বা প্লাস কোয়েনা, আমি চিনি না শুভম বা কোয়েনা কে, কিন্তু এই পাড়ার লোক নিশ্চয়ই। এখানে কি লেখা আছে দেখো,
স্নেহা প্লাস রিতেশ।
এখানে পড়া হচ্ছিল, এখানে লেখা আছে স্নেহা প্লাস রিতেশ, আমি কাউকে চিনি না কে স্নেহা বা কে রিতেশ, বাট লেখা আছে এখানে।
বাট এ পড়তে পারছিল না, এ পড়তে পারছিল না ইংলিশটা, তা বলে বলেছিল।
না পড়তে পারছিলাম না, নয়, আমি ঘাবড়ে গেছিলাম, আমি ভেবেছিলাম আমার চেনা শোনা কেউ, কিন্তু এখানে লেখা আছে আর প্লাস এ, আর দিয়ে রঞ্জিত, এ দিয়ে কি আমি জানি না।
না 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 না, ঘাবড়ে যায়নি, বলতে পারছিল না, পড়তে পারছিল না।
আরে একটা মাছের আছে।
কই দেখি,
আমি
চলো, এত হবে না।
এখানে একটা ছেলের মুখ আঁকা আছে, এখানে মঙ্গল হয়েছিল, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? এই পেন্টিংটা যেই করেছে তার হাতের কাজ খুব জঘন্য। কিন্তু আর আমাদের এখানে বৃদ্ধাশ্রমের বাথরুমটা দেখলাম, এটা হচ্ছে বাথরুম বৃদ্ধাশ্রমের।
নাম পাচ্ছি।
বাথরুমে বাথরুমে কিছু করার জায়গা নেই,
বাথরুমে বাথরুম অনেক বড়, বাথরুম নামে বড়, কিন্তু করার জায়গা নেই।
করার জায়গা নেই। ওকে, আমি
ওখানে লিফট করা হচ্ছে বৃদ্ধাশ্রমে প্রথম লিফট।
কোথায় কোথায় কোথায়?
আসুন দেখাচ্ছি,
চলো সামনে চলো, সবাই চলে গেছে। এখানে একটা সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, এখানে পুরো স্নান করা,
এখান থেকে করার জায়গা নেই। আরে এটা কোনো কারণে পুরো হয়নি। আর এটা একটা ভিতরে, এটা মোস্ট হন্টেড জায়গা চন্দননগর।
Most haunted. তো গাইস এমন জায়গায় এসেছি যে কিছু বলা যাবে না এখানে।
এখানে এখানে আবার লেখা আছে এন এ পয়েন্ট জে, জে দিয়ে তো আমারই হবে।
তো গাইস এখানে এত তাড়াতাড়ি এরা এমনি দৌড়াচ্ছে।
তোমরা এত স্লো পাই নেই লাগে।
তো গাইস আমরা চলে এসেছি এখন একটা ধারের দিকে না,
তো গাইস রুমগুলো দেখো খালি, রুমগুলো দেখো, রুমগুলো দেখো খালি।
চন্দ্রমল্লিকার খাট,
কয়
এটা হচ্ছে চন্দ্রমল্লিকার খাট, এখানে চন্দ্রমল্লিকা থাকতো, এখানে চন্দ্রমল্লিকা থাকতো, চন্দ্রমল্লিকা এখানে থাকতো।
কোথায় থাকতো, কোথায়? এখানে কি করতো,
কেউ একা একা যাস না, চলো চলো সবাই বাড়ি চলে যাই, সবাই বাড়ি চলে যাই।
কি হয়েছে?
আরে চল,
এসে
হয়ে গেছে তোমরা চল এবার সবাই ভয় পাচ্ছে।
তো গাইস এখানটা এখন বাচ্চাদের গুলোকে ভয় লাগে বলে,
এখানে
বাচ্চারা কেউ নেই।
এই প্লিজ আমাকে ছেড়ে সবাই চলে যাবো, আমি সব কথা বলে ফেলেছি।
এখানে কটা শুভম আছে, শুভম কটা গার্লফ্রেন্ড, এই শুভমের কটা গার্লফ্রেন্ড আমি জানতে চাই।
এখানে প্রচুর শুভম দেখতে পেয়েছি, ঠিক আছে? প্রত্যেকটা প্রত্যেকটা রুমে শুভমের সাথে আলাদা আলাদা ক্লাস করে মেয়ের নাম লেখা আছে।
আমি যে শুভমের কাছে বলতে চাই, শুভম এক নম্বরে কে বলতে
এই কেউ কোথাও উঁকি ঝুঁকি মারবে না, কোন দিকে যাচ্ছিস? দিকে দিকে আয়, উল্টো দিকে যাস না।
ওদেরকে ক্যামেরা এটা বলতে হবে।
একদম বলতে হবে।
সবাই বি কেয়ারফুল, এই কেউ ধারে যাবে না, কেউ ধারে যাবে না, সবাই মাঝখানে থাকো। হয়ে গেছে হ্যাপি এন্ডিং, এবার সবাই বাড়ি চলো। ওদিকে দেখ কত মেঘ করেছে, খাবো আমরা, চল।
চল চল খেয়ে
এই আমরা ওই আমরা ওখানে উঠেছি আর ওখান থেকে এখানে।
যাব।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেসটা কত বড়, একবার পুরোটা একটু দেখিয়ে দিন, ঠিক আছে? দেখুন চারপাশটা কত বড়, এখানে কিন্তু কোনো ভূতের সিনেমা শুটিং অনায়াসেই করা যাবে, ঠিক আছে? এখানে লোকজন আসে, চাষবাস হয়, বাট একা একা যাওয়াটা ঠিক না, এখানে তাড়াতাড়ি চলে যাই, সবাই চলে যাচ্ছে, খুঁজে পাবো না কোথায় ঢুকে যাবো।
गुमनाम है कोई बदनाम है कोई किसको खबर कौन है वो। বলবে এভাবে এসে বলবে মানে তোর মেয়েকে বলবে আমাকে একটু মাংস দে।
তো গাইস এখন পড়ে যাচ্ছিল বাচ্চা।
এটা কিন্তু কোনো সাধারণ পরিষ্কার ছিল না, এটা ছিল ডাইনিং চুল। ওই যে সমাজের বাড়ি ছাদ দেখা যাচ্ছে
ওই লাইনটা হচ্ছে রনির এক্স গার্লফ্রেন্ড।
না, আমার ঠাকুর না, আমার আমার স্টেপ, আমার স্টেপ ডাইন হয়।
তো গাইস না না আপনি কিছু বলবেন এখানে আর
এই সবাই সাবধানে চল, সামনে তাকা।
কোনো কারণ নাই, আমি নিজে এ এ এ এখানে কে ঘুমাতো
চল সোজা। লোকজন আসে এখানে থাকে, মদ খায়।
জায়গাটা
ওখানে এগুলো থাকে।
চোখের নিচে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, সব সব এই রনি আর পাপু দুজনে শেষ করেছে।
এগুলো আমার গাড়ি কাজ, এগুলো আমার গাড়ি কাজ।
এগুলো ওদের
তাহলে মতলব
সেই বোতল বোতলগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওগুলো দশ সাল পুরনো।
এত দশ বছর আগে কমপ্লিট করে গেছি।
দশ বছর আগে আমি ছোট ছিলাম রে। ওরা না, এবার আমার সরিষা ফুলে যাবে, দেখি কত রং হয়েছে ওরা বাপরে।
দেখতে ফাটছে আগে ফাটছে। বাপু তো এটা ভুল ভুলাইয়া গিয়া রাজা কি হয়নি ভাই।
তারা না না তুম তারা না না তুম তারা না না তুম তারা না না তুম
না না, সেই মুভিটা, সেই মুভিটা মনে আছে
তারা নি।
সেই আমরা পাঁচজন বন্ধু না আমাদের পাঁচজন করেছিলাম।
হ্যাঁ
মুভিটার নাম কি ছিল?
এত কষ্ট করছো। আস্তে আস্তে সবাই খেয়ে বাড়ি চলে গেছে। সবাই চলে গেছে, সবাই চলে গেছে।
ওই তো যাচ্ছে, ওই তো।
ও যাই হোক, আমরা আস্তে আস্তে অর্ধেক পিপল খেয়ে বাড়ি চলে গেছে। ওরা ওরা আবার সবাই খুব বেশি পড়াশোনা করে তো বিকালে টিউশন যাবে, কামাই করবে না, ঝড় জল আসছে তাই ওরা খেয়ে বাড়ি চলে গেছে। ওই দেখো কি হচ্ছে।
তোরা যাবি?
বাড়ি যা, বাড়ি যা, দৌড়া, নালে ফেঁসে যাবি আজকের মতো। এখানে সবাই খাচ্ছে,
ওরা কি ফাঁসবে? ওরা তো
তারপর আমরা খাবো, একটু বাদে আমরা খাবো, ওদের খাওয়া হয়ে গেলে। ঠিক আছে, এখন আমরা অসুস্থ বোধ করছি। ও ওখানে পাখা চালিয়ে বসে পড়েছে, শুয়ে পড়েছে,
আমি এখানে বসে
এখানে বসে পড়েছে।
দিদিভাই মুখ
দিদি ভাই মুখ না ধুয়ে ক্রিম মাখছে বোধ হয়।
না, আমি কাজল তুলছি চোখে, দেখা যাবে।
তো আপনি মুখ ফুক ধুয়ে ক্রিম মেখে নিয়েছে।
তো ট্যান পড়ে গেল আজকে। মুস্কান তোমার বাড়ি গিয়ে ট্যান পড়বে।
সবাই চলে গেছে।
ওই তো যাচ্ছে, ওই তো।
যাই হোক, আমরা আস্তে আস্তে অর্ধেক পিপল খেয়ে বাড়ি চলে গেছে। ওরা টাটা কর, আরেকবার টাটা কর, জোরে বলে টাটা কর।
অর্ধেক পিপল।
Bye bye. ওই কুকুরটাকে বের কর, দিয়ে গেটটা দিয়ে দে, কুকুরটাকে নিয়ে যা। ন্যাচারাল।
আমাদের আনফিল্টার ব্লগ হয়।
সারা পাড়ার লোক জেনে গেছে কিছু একটা হচ্ছে।
আরে নুন খা, লজ্জা করছিস কেন? নুন খা, নুন খেলে গুণ গাইবি।
আরে খাবে না চিন্তাচ্ছে।
না হয়েছে, সবাই তো চলে গেছে, তোদেরকে জিজ্ঞেস করছি। ওই ভিতরে দাদাটা মাংস রান্না করেছে, ওই যে ভিতরে শুয়ে আছে, যে যে চিল্লাচ্ছিল, চিটিং করছিল বেশি।
ভেতরে দেখা
কেউ চিটিং করেনি, চিটিং তো তোমরা করেছো।
এ তোমরা বলো না,
আমি চিটিং করলে জিতে যেতাম, আমি চিটিং করলে জিতে যেতাম। জিজ্ঞেস কর, বকুপুরে গিয়ে চিটিং করেছিলাম, জিতে গেছিলাম।
দয়া করে দিয়ে দিয়েছিলাম, দয়া করে।
নো নিড your দয়া, নো নিড your দয়া,
এরকম এরকম দিতে
নো নিড your দয়া।
খেলাটা হবে, তারপর তো আমরা জিতবো।
আমি খেলাটা জানি না তাই।
আর তারপর খেলাটা তো পারবি না।
আগে লাগানো হয়েছে দিদি আর রনিদের আসার আগে।
আমাকে আমাকে ইচ্ছা করে ঘুমটা ফেলে দিয়েছিল মেরে, একদম ছক্কা।
লাথি মেরে ফেলে।